রিভিউ কি?
প্রথম বছর ভালোই লাগছে এত।
Hi everyone, welcome back to my channel to a new vlog. পুচকিকে নিয়ে এটা আমার প্রথম ভ্লগ। তো আজকে জামাই ষষ্ঠী, ভাবলাম একটু ভ্লগ করি, তোমাদের সাথে শেয়ার করি আজকের দিনটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি তো এই বাড়িতেই রয়েছি 4 তারিখ থেকে। দিদিরা আসবে, দেবাশিস আসবে, ওরা সবাই আসবে, একটু পরে আসবে, 8টা বাজে সবে। তো এইবারে প্ল্যান হচ্ছে, এত গরম পড়ে না, রান্না করতে খুব কষ্ট হয়। আর এইবারে রান্না করার মতো সুযোগও নেই, সবাই মানে যে পূজাদির প্রথমবার বিয়ে হয়েছে, আমার পুচকিটা রয়েছে, তো সব মিলিয়ে ওই জন্য খাবার অর্ডার করা হয়েছে। কিছু খাবার ওরা দেবে না বলেছে, তো সেইটা বাড়িতে করা হবে। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখনই এত বদমাশ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, মানে কোলে ছটপট ছটপট করছে। এই তুই ব্লগ করবি নাকি? এখানে পোলাও রেডি হয়ে গিয়েছে, এই যে। আর ওইদিকে আমার মেয়ে উঠে গেছে। ভাবলাম একটু কিছু করবো, শুরু হয়ে গেছে পেঁ পেঁ। যাই হোক, তো আলুর দমও হয়ে গিয়েছে, ব্রেকফাস্টে লুচিও হবে। আলুর দমটা কাকিমা করে নিয়েছে। আর কাকিমা হচ্ছে পুজো দিতে যাবে, আমাদের এই জামাই ষষ্ঠীর দিন ষষ্ঠী পুজো দিতে হয়, তো কাকিমা সেটাই দিতে যাবে জামাইদের নামে।
তুই করো না ভিডিওটা, এটা ভিডিওটা করো না।
সব থালা সাজানো হয়ে গেছে এখানে, তিনটে থালা তিনটে জামাইয়ের। এই যে দুই জামাই বসে পড়েছে।
3 নম্বরটাকে দেখো,
3 নম্বর ওয়েটিং।
যে আমার মাঝখানে একটা মেয়ে বসে রয়েছে।
এই মাকে দাও, মাকে দাও।
আসো দেবাশিস, এদিকে এসো।
হ্যাঁ,
এবার এটা ভিডিও করে দাও তো একটা।
এখন ফটো তোলা হবে। এই যে প্রথম বছর জামাই ষষ্ঠী।
0.66। না, লম্বা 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 লম্বা, হ্যাঁ।
কালু আসছে।
ভিডিও ভিডিও ভিডিও।
হ্যাঁ, ওয়ান করো, ওয়ান করো, ওয়ানে করে দাও। হ্যাঁ।
আর রিজুকে এই ঘরে বলেছি পাহারা দিতে, বনুকে পাহারা দিচ্ছে। দেখিস বলবো।
রিভিউ কি?
প্রথম বছর ভালোই লাগছে, এত কিছু, এত হল একসাথে অনেকদিন পর।
এত ফল কই, অল্প তো, এবার লুচি আসছে।
সেকেন্ড জামাইয়ের রিভিউ চা।
চলে।
তারপর সব থেকে পুরোনো জামাইয়ের চাইবি।
আর বাচ্চা
আর বাচ্চা কি, বাচ্চাকে নিয়ে আমি এখন নাইটি ম্যান হয়ে বসে আছি।
আর রিজু, আর এইদিকে
আমার এটা এটা ছানা, এই ছানা।
আচ্ছা, এটা খেতে হবে?
শাশুড়ি।
এখন নতুনদের
রাজুদা কিছু বক্তব্য রাখো।
বলো বলো।
এখন যাব এখন না না
রাজুদা নতুনদের জন্য জায়গা ছেড়ে দিয়েছে।
বলো।
হ্যাঁ, রাজুদা নতুনদের জন্য জায়গা ছেড়ে দিয়েছে।
নয়নদা কিছু বক্তব্য রাখুন।
এখন এটা একদম ঠিক কথা বলেছে, এখন যা বলার নতুনই বলবে। এখন
নতুন জামাই।
ভালোই ফলটা খাচ্ছি।
জামাই সেজে যাবে।
আর ও এ বলছে বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা খাবে।
এই ওই গানটা চালিয়ে দে বাবা, জামাই সেজে যাবে হাজির হয়ে। চলো বাবা।
সেমি অভিজ্ঞতা।
এটা সেকেন্ড তো না থার্ড?
এখানে বানাচ্ছি হচ্ছে গন্ধরাজ কাতলা। এই যে দেখো সব রেডি করে রেখেছি এগুলো, দেখি কেমন হয়। আজকে ফার্স্ট টাইম বানাবো। শাড়িটা দেখা একবার, সুন্দর হয়েছে। পূজাদি কাকিমাকে দিয়েছে শাড়িটা, ইকতের ওপর।
কত
হ্যাঁ দারুণ হয়েছে কালারটা, এই বেগুনি কালারটা দেখা একটু, দারুণ দারুণ হয়েছে।
ঘুরতে যাওয়ার জন্য লাইটটা জ্বালানো
বোঝা যাচ্ছে?
দাঁড়িয়ে নাও, দাঁড়িয়ে না, কেটে কেটে তুলবে, হাফ প্যান্ট পরে তুলবে।
এই জামাটা দেখে নাও।
হাফ প্যান্ট বার
তিনজনে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে নাও আর হাফ তুলবে।
আচ্ছা ঠিক আছে, হাফ প্যান্ট পরেছে বলে ফটো তুলতে কি অবস্থা?
আরে তখন আমি তো বললাম
না, হাফ প্যান্ট পরে।
হ্যাঁ না, নাও নাও নাও।
স্কুলের
স্কুলের প্রাইজ দিচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড।
আবার thank you, thank you.
যে যারটা পছন্দ।
আমরা সবাই চলে আসো, ছবিটা নিয়ে দেখে দেখাতে হবে তো ট্রফি।
দাঁড়াও,
আসো।
আর এইদিকে অর্পিতা, অর্পিতা কি করছে সাইডে?
এই দেখো
তাও আমি
কিছু দেখাতে পারবি।
পিহুর আবার দুটো, পিহুরটা দাও,
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। বাচ্চাদের তো
এটা পিহুর দিদুন দিচ্ছে গো।
না, পিহু
পিহুর মাকে দে, দাও পিহুর মাকে দাও।
আগের দিনের মতো হাতে ধরিয়ে দেবে।
না না, পিহুর মা।
Thank you.
এটা পিহুর আর এটা পিহুর দাদার।
আর পিহুর কাকাই মেশো হচ্ছে তোমার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, লুচি খেয়েই ওর গ্যাস হয়ে গেছে।
এটা
আচ্ছা সবাই খেতে বসে পড়েছে। জামাই ষষ্ঠী স্পেশাল মেনুটা একটু বলে দিই। ভাত, পোলাও আছে, ফিশ ফ্রাই আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, ডাল, এটা যেন কি গন্ধরাজ কাতলা, ভুলে যাচ্ছি, দই কাতলা বলছি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি দই।
সামনে নিয়ে
আইসক্রিমটাই ভুলে গেছি। আসলে আইসক্রিমটা না গলে যাবে তো, ওই জন্য আনা হয়নি।
এটা কি? এটা কাটা পোনা মাছ, দই, কি গন্ধরাজ কাতলা।
গন্ধরাজ কাতলা
গন্ধরাজ কে বানিয়েছে এটা? এটা মৌ করেছে, চিংড়ি মাছটা আমি করেছি।
আচ্ছা, আর চিংড়ি মাছ এটা কি মালাইকারি?
হ্যাঁ ওটা আমি করেছি।
পোলাও, ভাত। পরে মেনু দেখানো হবে, এখন এইভাবে দেখাস না। পূজা দিয়ে এখানে বানাচ্ছে হচ্ছে চিকেন কাবাব। এই যে কিছুটা হয়ে গেছে,
এই যে এখানেও একটা প্লেটিং করেছি।
প্লেটিং করেছে, আর এখানে এই যে ম্যারিনেট করেই এনেছিল, তো এই যে করছে। এটাই ভালো হয় না রে প্যানটা? দেখি দে দেখি,
নিয়ে এসছি। একটু গরম।
এটা ভালো দেখে হবে।
Yummy yummy chicken kebab ready হচ্ছে।
আরো কালার হয় রে, লাল করতে হয়, আমার সাদা হয়ে গেছে, এতটা করেছি না।
ও ঠিক আছে, এইটাই তো কালারটা কত সুন্দর এসেছে।
আরো হলো রংটা। বাই।
আবার সে পেছন ঘোরাচ্ছে।
আমি এবার জিজু পেছনের কেরিয়ারে এরকম করে বসে যাব।
আরে আমার দিকটা।
এই দেখ পেছনে বসে গেছে দুজন, এই কেস করেছে।
তুই আমাকে চড়াবি তো?
হ্যাঁ, পেছনেই তো চালাতে হবে।
চালাবে তো। ব্রেকটা ধর, ব্রেকটা ধর।
চালা চালা, ব্রেকটা দাও, জোরে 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 চালাও।
1 2 3 স্টার্ট। চলো।
ব্রেক মার।
ও ফাটাফাটি।
জিও।
One goal.
One goal. Next. Ready? 1 2 3 start. Brake. জোরে।
এই একটা ব্রেক মারলে তো পুরো আটকে যাচ্ছে গো।
এই ব্রেকটা মারবি পেছনে, স্কিড খায় সামনেরটা।
হ্যাঁ
হ্যাঁ, সবসময় পেছনে।
পেছনে, এটা পেছনে।
হ্যাঁ, পেছনে।
তো পারবো না, না করতে পারবো না, করতে পারবো না, তুই কর।
রাত্রির কটা বাজে এখন? 12টা বাজে। কোনো ঘুম নেই।
12টা
এই গড়াগড়ি খাচ্ছে মাটিতে। এই যা শুয়ে পড়।
এই এটা তো এই একটা কথা বল। এই এই রিজু, এইটা তো দেখছি বড় বড় জায়গা রে।
এই বনু ঘুমাচ্ছে।
এই পার থেকে ওই পারে চলে গেল।
দিদু ঘুমিয়ে পড় সোনা।
হ্যাঁ, তোদেরও নিচের বিছানা।